হরে কৃষ্ণ বন্ধুরা, পল্লবী শর্টকাট রান্নায় সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এইগুলো হচ্ছে কি বন্ধুরা, খারকোল পাতা। আজকে খারকোল পাতার ভর্তা বানাবো। আজকে বৃষ্টি পড়ছে, বাইরে বৃষ্টি হচ্ছে, আর ঘরে গরম গরম খুদের ভাতের সঙ্গে খারকোল পাতার ভর্তা হবে। তাহলে বন্ধুরা কেমন মজা হবে। সঙ্গে রয়েছে রসুন। রসুনগুলোকে ভালো করে ভেঙে নিয়েছি আমি, এগুলোকে ভেজে নেব। তাহলে চলুন বন্ধুরা, খারকোল পাতাটাকে রেডি করে নিই। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। আজকের রেসিপি খারকোল পাতার ভর্তা। এই দেখুন বন্ধুরা, শাকগুলো সুন্দর করে কুচি করে কেটে নিয়েছি, আর আমি ডাঁটাগুলোও দিয়ে দিয়েছি। শাক যেহেতু অল্প, তার জন্য আমি ডাঁটাগুলোও কুচি করে কেটে দিয়েছি। এবার আমি শাকটা একটু সেদ্ধ করে নেব, কেননা ডাঁটা দিয়েছি তো, ডাঁটাগুলোতে যদি চুলকোয়, না হলে কেনা শাক তো গলা কুটোতে পারে, তাই আমি ডাঁটাগুলোকে একটু সেদ্ধ করে নেব। জল দিয়ে দিয়েছি, সেদ্ধ করে নেব। দু তিন মিনিটের মতো সেদ্ধ করে নেব। দেখুন দু তিন মিনিট হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে শাকটা। খুব বেশি সেদ্ধ করব না, জাস্ট এর ভেতরে যে ফুটোনো ভাবটা সেটা বেরিয়ে যাবে। এবারে নামিয়ে দেবো। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দেবো রসুন। ভালো করে রসুনগুলোকে ভেজে নেব। এভাবে রসুন ভেজে নিলে বেশ রসুনের একটা টেস্টি ভাব থাকে। এই রসুন বাটাটা খেতে খুব টেস্টি লাগে, আর তেল দিয়ে ভাজলে আলাদা একটা টেস্টি লাগে, তেল তেল হয়। আর এটা তেল ছাড়া তো শুকনো শুকনো ভাজা, শুকনো ভাজায় টেস্টি বেশি। এই রসুন বাটাটা গ্রামের ঐতিহ্য রেসিপি বন্ধুরা, এত টেস্টি আর এত মজার, খেতে তো একদম পেট ভরে ভাত খাওয়া যাবে। আর এই বাটাটা বেটে দিলে, ভর্তাটা করে দিলে ভাত কতটা খাবেন আমি বলতে পারবো না কিন্তু বন্ধুরা, একদম দেখুন ফুটতে শুরু করে দিয়েছে।
দেখুন কি সুন্দর খই ফোটার মতো ফুটছে, মানে ভাজা হয়ে গেছে। এবারে নামিয়ে দেবো। এবারে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দেবো কালো জিরে। কালো জিরে ভাজা হয়ে গেছে, নামিয়ে দেবো। দিয়ে দেবো তেল। এবারে শাকটা দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো সামান্য একটু নুন আর হলুদ। দেখুন শাক ভাজাটাও হয়ে গেছে, এবারে নামিয়ে দেবো। এবারে রসুনগুলোকে ছাড়িয়ে নেব। আমি এক হাতে ছাড়াচ্ছি বন্ধুরা, এক হাতে ছাড়াতে পারছি না, আমি ছাড়িয়ে দেখাচ্ছি। দেখুন রসুনগুলো সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি, এরমভাবে ছাড়িয়ে নিতে হবে। এবারে কালো জিরে রসুন একসঙ্গে বেটে নেব। এবারে নুন আর কাঁচা লঙ্কা বেটে নেব। যার যেরকম ঝাল পছন্দ সে সেরকম দিয়ে নেবেন বন্ধুরা, না হলে স্কিপ করে দেবেন। আর এই বাটনাটা একটু ঝাল না হলে ভালো লাগে না। রসুন ভর্তা হয়ে গেছে, এবারে খারকোল পাতার ভর্তাটা করে নেব। দিয়ে দেবো একটু ধনে এক চামচের মতো।
ধনেটাকে একটু ভেজে নেব। দিয়ে দেবো একটু কালো জিরে, এক চামচ ধনে, এক চামচ কালো জিরে। ভাজা হয়ে গেছে, নামিয়ে দেবো। এবারে ধনে, কালো জিরে, কাঁচা লঙ্কা আর দেবো সামান্য একটু নুন দিয়ে এবারে বেটে নেবো। যেহেতু নুনটা কম দেবো, খারকোল পাতার মধ্যে নুন দেওয়া আছে, এবারে বেটে নেবো। এই বাটাটা কালো জিরে ধনে দিয়ে বাটলে খুব টেস্টি হয়। এই দেখুন বন্ধুরা, বাংলার ঐতিহ্য রেসিপি রসুন ভর্তা, খারকোল ভর্তা, খুদের ভাত, আলু সেদ্ধ। এই রেসিপিটা কারা কারা খেয়েছেন বন্ধুরা কমেন্ট করে জানাতে পারেন। আর আপনাদের যদি ভাত বেশি খেতে হয় তাহলে কিন্তু আমার কোনো দায় নেই। এই রেসিপি দিয়ে কিন্তু অনেক খাওয়া যায়, পেট ভরে খাওয়া যায়। এই রেসিপিটা দিয়ে যদি আপনারা ভাত বেশি খেয়ে ফেলেন তাহলে কিন্তু আমি তার দায় নেব না বন্ধুরা। এই রেসিপিটা এমনই একটা রেসিপি, এগুলো হচ্ছে যাদের বাড়ি ধান চাল হয় তাদের বাড়িতে এই খুদের চাল হয়। দেখুন কত সুন্দর চালের ভাত, ও মুখে জল চলে এসছে। তাহলে বন্ধুরা পাঠিয়ে দিলাম, খেতে ভুলবেন না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন, এরমই সুন্দর সুন্দর রেসিপি আপনাদের কাছে পৌঁছে যাবে পল্লবী শর্টকাট রান্না। তাহলে বন্ধুরা খুদের ভাত খেতে থাকুন। হুম, বাপরে, জীবনেও ভোলা যাবে না। যারা যারা খেয়েছেন তারা তারা বলবেন আরেকবার খাবো। যারা এই রেসিপিটা খেয়েছেন তাদের মুখে তো একদমই জল থামিয়ে রাখতে পারবেন না। হুম।